পাঠাতে হবে, মাঝে মধ্যে মাঠে পাঠাতে হবে। শুধু ঘরে পড়িয়ে আলো বাতাস দিয়ে মানুষ করলে হবে না। আজকে খেলার ক্ষেত্র এখানে খেলায় পাঠাবেন, প্রত্যেকেই তার পরিবারের কাছ থেকে বাইরে নিয়ে বিকেলবেলা অন্তত সন্তানদেরকে ধুলো বালু মাখা দিবে। আমাদের এক সময় ছিল, আমাদের সময় ছিল স্কুলে আমরা যখন মাঠে থাকতাম, বাবা মা মাঠ থেকে ধরে নিয়ে আসতো বাসায়। আর এখন হয়েছে উল্টো, বাচ্চারা থাকে রুমে, তাদেরকে ধরে টেনে মাঠে নিতে হয়। সুতরাং যুগের পরিবর্তন হয়েছে। সেই যুগের পরিবর্তন যেহেতু আপনি অনুধাবন করতে পারছেন, আমরা যেহেতু আপনাদেরকে অনুধাবন করাতে পারছি, সুতরাং আপনার সময় মাঠ থেকে আপনার মা আপনাকে ধরে বাসায় আনতো, আর আপনার সন্তানের সময় সে বাসায় থাকে, তাকে ধরে মাঠে নামাতে হবে। এই দায়িত্ব আপনাদের। এই দায়িত্ব আপনি পালন না করলে আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, পরিবার ক্ষতিগ্রস্ত হলে সমাজ ক্ষতিগ্রস্ত হবে, সমাজ ক্ষতিগ্রস্ত হলে আপনার এলাকা ক্ষতিগ্রস্ত হবে, এলাকা ক্ষতিগ্রস্ত হলে সারা দেশ ক্ষতিগ্রস্ত হবে। এই ক্ষতিগ্রস্তের মুখ থেকে মুক্তি পাওয়ার জন্য সকল অভিভাবককে আহ্বান করব, আপনার সন্তানদেরকে ন্যূনতম প্রতিদিন বিকেলে আধা ঘন্টা হলেও যার যে আঙিনায় যতটুকুন ফাঁকা জায়গা আছে, খালি জায়গা আছে, সেখানে নিয়ে তাদের সাথে শারীরিক কসরতের ব্যায়াম, খেলাধুলা, তারপরে সামাজিক কথাবার্তা, আনুষঙ্গিক শেখাবেন। তাহলে আপনি আপনার জন্য, প্রতিষ্ঠানের জন্য, সকলের জন্য কল্যাণকর। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে স্যারের মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। আমরা এখন আমাদের চূড়ান্ত খেলা প্রতিযোগিতা অনুষ্ঠানে চলে যাব। আমাদের প্রথম প্রথম প্রতিযোগী আছে বালিকা আলু কুড়ানো।
জি স্যার। হ্যাঁ, দেখাইছি, একবার দেখাইছি।
পরিচালক থাকবে প্লে শ্রেণীর বালিকারা আলু কুড়ানো। পরিচালক মণ্ডলীতে থাকবে Tania ma'am, Jemi ma'am, Salma ma'am. আপনাদেরকে বাচ্চাদের নিয়ে মাঠে যাওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। মূল পরিচালনায় থাকছেন গাজীপুর শাহীন ক্যাডেট স্কুলের বাবু স্যার। পরবর্তী খেলা বালক আলু কুড়ানো। বালক আলু কুড়ানো, তোমরা প্রস্তুত থাকবে। প্লে শ্রেণীর বালক আলু কুড়ানো, পরবর্তী খেলায় তোমরা প্রস্তুত থাকবে। প্লে শ্রেণীর সকল বালিকারা মাঠে যাবে। প্লে শ্রেণীর সকল বালিকারা মাঠে যাবে।
এক জায়গায় দাঁড়িয়ে থাকছো কেন? ভিডিও এক জায়গায় দাঁড়িয়ে থাকলে ইয়ে হবে না তো।